This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh এ অশান্তির পিছনে পাকিস্তানের হাত আরও স্পষ্ট। গামছায় মুখ ঢেকে ছায়ানট, সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানট, সেখানে হামলা। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডির এই সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট, সেই ছায়ানট ভবনে ভাঙচুর। কিভাবে কট্টরপন্থীদের ভাঙচুর চলছে সেখানে দেখুন, নির্লজ্জের বহিঃপ্রকাশ দেখুন, লজ্জার ছবি। হারমোনিয়াম তুলে আচার মেরে ভেঙে দিচ্ছে মৌলবাদীরা, তবলায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। আর এই ছায়ানটেই রবীন্দ্রসঙ্গীতের তালিম দেওয়া হতো, নজরুলের গান বাজতো, তালিম দেওয়া হতো। মুখ লুকিয়ে গামছায় মুখ ঢেকে কেন বিক্ষোভকারীদের ঢুকতে হলো? কেন মুখ ঢেকে তাদের ঢুকতে হলো? আপাতত অনির্দিষ্টকালের জন্য ছায়ানট সঙ্গীত বিদ্যায়তনের ক্লাস থেকে শুরু করে যাবতীয় সংগঠনের কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি প্রসঙ্গত, 1961 সালে তৈরি হয় এই ছায়ানট। সাংস্কৃতিক স্মৃতি বিজড়িত এই ছায়ানট গুড়িয়ে দেওয়া হলো। পাক হানাদার এবং উর্দু আগ্রাসনের প্রতিবাদে ধানমন্ডিতে এই ছায়ানট তৈরি হয়েছিল। সেই ছায়ানট কট্টরপন্থীরা কিভাবে গুড়িয়ে দিচ্ছে দেখুন। কিন্তু প্রশ্ন হলো, কাপড়ে মুখ ঢেকে কারা এলো? ফলে আরও একবার এই গোটা ঘটনায়, গোটা পরিস্থিতিতে পাকিস্তানের মদত আরও স্পষ্ট হচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে পাকিস্তানের মদত আরও স্পষ্ট হচ্ছে। গামছায় মুখ ঢেকে ছায়ানটের মৌলবাদীদের তাণ্ডব। গামছায় মুখ ঢাকতে হলো কেন? এর পেছনে কারা? আরও একবারে প্রশ্ন উঠছে। শান্ত BANGLADESH, তার মধ্যে অন্যতম সাংস্কৃতিক পীঠস্থান এই ছায়ানট ভবন, সেখানে মৌলবাদীদের ভাঙচুর চালানো হয়। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আমরা কথা বলেছিলাম ইমন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া জানিয়েছেন আমরা শোনাবো।
রবি ঠাকুর বলে নয় গো, ওনারা দিনে কালে যা যেই দিকে ব্যাপারটা এগোচ্ছে যে মিউজিশিয়ান, অ্যাক্টর, অ্যাক্ট্রেসেস, মানে এনিবডি রিলেটেড টু আর্ট, তারা আর করে খেতে পারবেন না BANGLADESH এ দুদিন পরে, যা অবস্থা হয়ে গেছে। নিন্দনীয় ঘটনা। এবং শিল্প, সংস্কৃতি, ভাষা যারা যারা সম্মান করেন না, তাদের সেই জাতির ধ্বংস তো অনিবার্য। এটা এর মধ্যে কোনো ভুল নেই।